আজকে বানাবো sojne shak vaja। নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুটা সজনে শাক নিয়েছি। এবার সজনে শাকগুলোকে খুব সুন্দর করে বেছে নেব। রেসিপিটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। খুব সহজভাবে বানাবো আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। আর এই সজনের শাকটা আমি আজকে নিরামিষ করেই বানাবো। দেখুন, আমি সজনের শাকগুলো খুব সুন্দর করে বেছে নিচ্ছি, কাঠিগুলো একটা একটা করে। আর এমন দুটি উপকরণ দেব যার ফলে কিন্তু এই সজনের শাকটা খেতে অসাধারণ লাগবে। তো তাই আপনাদের বলছি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখুন, আমি সজনের শাকগুলো খুব সুন্দর করে বেছে নিচ্ছি। দেখুন, কিছুক্ষণ পর ফিরে আসলাম। শাক বেছে ধুয়ে আমি কেটে নিয়েছি আর নিয়েছি সাথে দু চারটে চেরা কাঁচা লঙ্কা এবং শাক জল ঝরিয়েও রেখেছি। কড়াইয়ে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সাদা তেল, দিয়ে দিলাম মটর ডালের বড়ি 10-12টা। ডালের বড়িগুলো খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন, বড়িগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। অন্য পাত্রে আমি তুলে নিলাম। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কেটে রাখা এবং জল ঝরিয়ে রেখেছিলাম একটা আলু আমি ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। দিলাম সামান্য লবণ। এবার ভালো করে আলুগুলো ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট বাদ ফিরে আসলাম। দেখুন, আলুগুলো বেশ অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ।
এবার দিয়ে দিলাম সজনে শাক, যেটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম, সাথে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এবার ভালো করে নেড়ে দেব। অল্প পরিমাণ জল দিলাম, এর ফলে শাকটা সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে। ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন শাক খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। এখানে আমি বড়িগুলো ছোট ছোট করে ভেঙে দিয়েছি। দেখুন এখানে শাক প্রায় রান্নার শেষের দিকে। স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম 1.5 চামচ পোস্ত। এই পোস্ত দেওয়ার ফলে কিন্তু বন্ধুরা এই শাকটা খেতে খুব সুন্দর লাগে। আপনারা চাইলে পোস্ত দিতেও পারেন, নাও দিতে পারেন। শুধু বড়ি দিয়ে যদি আলু এবং বড়ি দিয়ে করলেও কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু পোস্ত দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায় বন্ধুরা। আর গরম গরম ভাতের সঙ্গে খেতে লাগে দুর্দান্ত। দেখুন আমি খুব সুন্দর করে নেড়ে দিলাম।
আর দিয়ে দিলাম সামান্য চিনি। চিনি দিলে কিন্তু এর টেস্ট খুব সুন্দর লাগে। আপনারা চিনি দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে দেব। আমার তৈরি হয়ে গেল সজনে শাক ভাজা। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন, শাক নামিয়ে অন্য পাত্রে সার্ভ করে দিচ্ছি। যদি রেসিপিটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।